বন্ধুরা, আমরা অনেক কিছুই ব্যবহার করি কিন্তু কোনো কিছুতেই চুলটা লম্বা ঘন কালো হচ্ছে না। বাড়িতে বসে এই রেমেডি করে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই, আগুনের পাক ছাড়াই তোমরা এই হেয়ার সিরামটা ব্যবহার করলে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সবার প্রথমে আমি এখানে চাল নিয়েছি আর দিলাম এখানে আমি কারি পাতা। চালের জল, চাল যেমন আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো করতে সাহায্য করে, কারি পাতা ব্যবহারে আমাদের চুলের ডোগা ফাটার সমস্যা দূর করবে দেখবে। আর কারি পাতা ব্যবহার করলে কিন্তু আমাদের hair growth, যেটা চুল উঠে উঠে বা সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। দিলাম এখানে মেথি দানা। মেথি দানা বা মেথির জল ব্যবহার করলে কিন্তু আমাদের যে চুল ওঠার সমস্যা তো দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিলাম এখানে কালো জিরে দিয়ে এখানে তোমরা নর্মাল জল এখানে দিয়ে এটাকে সারা রাতি এইভাবে আমরা রেখে দেব। এটা কোনো কিছু ঝামেলা ছাড়াই তোমরা এই হেয়ার সিরামটা ব্যবহার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তোমরা এটাকে সারা রাতি এইভাবে তোমরা একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে ঢাকনা দিয়ে তোমরা সারা রাতে এটা এইভাবেই তোমরা রেখে দেবে। আর এর মধ্যে দেখবে চালটা আর এখানে মেথি দানা ও কালো জিরে এটাও কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে বা এখান থেকে দেখবে এই সিরামটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এইভাবে তোমরা সারা রাত্রি ঢাকনা দিয়ে তোমরা এটাকে রেখে দাও। কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু এই হেয়ার সিরামটা তোমরা বানাতে পারবে, খুব ভালো কাজ দেবে। তার পরদিন তোমরা স্নানের আগে দেখো এটা সারা রাত্রি আমি রেখে দিয়েছিলাম, এরপর তোমাদের দেখাচ্ছি এটা বেশ খুব সুন্দরভাবে চাল মেথিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর সিরামটা কিন্তু ব্যবহার করতে খুব সুবিধে। আর এই হেয়ার সেরাম তোমরা যদি ব্যবহার করো না, দেখবে তোমাদের চুল ওঠা বন্ধ থেকে চুলটা ঘন কালো লম্বা তো হবেই, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। এরপর এই এখান থেকে আমি সিরামটাকে একটা ছাঁকনি বা পরিষ্কার কাপড় দিয়ে তোমরা এটাকে বের করে নেবে সিরামটা।
আর বন্ধুরা, চালের জল যেমন ব্যবহার করে চুলের ডোগা ফাটা বা চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে, তেমনই কিন্তু আমাদের কালো জিরে ব্যবহার করে কিন্তু চুলটাকে প্রচুর পরিমাণে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা দেখো খুব সুন্দর একটা কালার, আর সিরামটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এটা তোমরা হেয়ারের মধ্যে স্প্রে করলেও হবে, দেখবে খুব ভালো কাজ দেবে। এরপর এখান থেকে আমি দিলাম এখানে শালিমার কোকোনাট অয়েল। তোমরা চাইলে প্যারাশুটের নারকেল তেল দিতে পারো, তা না হলে তোমরা যে হেয়ার অয়েল ব্যবহার করো তোমরা সেটা দিতে পারো। তা না হলে বন্ধুরা যদি বাড়িতে বানানো থাকে homemade হেয়ার অয়েল, তোমরা সেটাও কিন্তু দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। তাছাড়া তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কি কত সহজে তোমরা homemade হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন তোমরা ব্যবহার করতে পারবে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার ইউটিউব চ্যানেলে খুব ভালো ভালো ভিডিও আছে, যেখানে তোমাদের চুল ওঠা বন্ধ থেকে নতুন চুল গজানো থেকে বা চুলটা কালো হচ্ছে না, কোনো খরচা ছাড়াই তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে যে রেমেডিগুলো করলে তোমাদের হেয়ারটা খুব ভালো থাকবে। আর তোমাদের হেয়ার ফল বা চুলে ডগা ফাটা সমস্যা বা চুল হচ্ছে না, নতুন চুলও গজাবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এটা ব্যবহার করার আগে তোমরা স্প্রে বোতলের মধ্যে এটাকে নিয়ে নেবে, যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধা হয়। তোমরা স্প্রে বোতলের সাহায্যে চুলের মধ্যে তোমরা স্প্রে করে করে এটাকে লাগাতে পারবে। বন্ধুরা, খুব ভালো কাজ দেবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এই হেয়ার সিরামটাকে মাসাজ করে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এই হেয়ার সিরাম ব্যবহার করো। আর যে সিরামটা দশটা নামি দামি সিরামের থেকে খুব ভালো কাজ দেবে। আর এটা ব্যবহার করে চুলটা দুটো লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে এই ভাইরাল হেয়ার সিরাম। আর এটা করতে তোমাদের তো বিশেষ কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই হেয়ার সিরামটা বানাতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা এটা বানাতে পারবে। বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে এটাকে স্প্রে করে নিয়ে তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে তোমরা হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে কত সহজে তোমরা এই হেয়ার সিরামটা বানাতে পারবে, আর যেটা দশটা নামি দামি সিরামের থেকে খুব পরিমাণে কাজ দেবে। বন্ধুরা, বাড়িতে বসে এই ভাইরাল হেয়ার সিরাম ব্যবহারে তোমাদের চুল ওঠার সমস্যা থেকে চুলটা ডগা ফেটে যাচ্ছে সেটাও কিন্তু খুব সহজে দূর করবে, আর চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে এই ভাইরাল হেয়ার সিরাম। এটা মেখে নিয়ে তোমরা যতটা বেশিক্ষণ রাখবে বন্ধুরা ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। তারপর তোমরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা পর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নেবে। আর বাড়িতে থাকা এই ঘরোয়া রেমেডি তোমরা ব্যবহার করলে তোমাদের হেয়ারের কোনো ক্ষতি করবে না, চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো করবে, নতুন চুলও গজাবে আর দেখবে চুলটা গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর বাড়িতে বসে বানাও এই ভাইরাল হেয়ার সিরাম, যেটা ব্যবহার করে তোমাদের চুলের ডোগা ফাটা থেকে চুলটা ঘন কালো লম্বা আর চুলটা সিল্কি শাইনিং হবে। সবাইকে টাটা, খুব ভালো থেকো।